এই ভাই,
এই ভাই,
আরে আপনি আমার কথা শুনেন।
আপনি আমার কথা শুনেন?
না না, এমন এমন সরে গেছে ওকে।
না না, এমন শুরু করে দিছো কেন?
আমি তোমার সাথে ফাইজলাম কি করবো? এই তোমার সাথে কি ফাইজলাম কি করবান?
আমি কি তোমার সাথে ফাইজলামি করবানিছি?
বট্ট বাড়া।
এই আমি তোমার সাথে কি ফাইজলামি করবানিছি?
লল ভাই।
লল ভাই।
আরে মদন মদন কোন দিকে ধরে নিয়ে আস না।
এই মদন মদন কইতে ধরে নিয়ে আসছ না?
পুলাই কি বলদ নাকি?
পোলাই কি বলদ নাকি?
এই ভাই তোমার ধরা ধরা ছোটা ছোটা। এই তোমার আঁকা
এ ভাই তোমার ধরা ধরা ছোটা ছোটা।
আরে অমনে না, তোমার আঁকা আঁকা ছোটা।
আরে অমনে না,
ওই আমি ওই টু ভার্সেস ওয়ান কাস্টম বানাও তো, সালিম বানাও তো, ওরে দে
ওই টু ভার্সেস ওয়ান কাস্টমার তো।
এটা দে। আমি যাই গে তাইলে থাক। আর
ওই আমি যাই গিয়া তাইলে থাক,
মেয়ে কটায় আহি, পোলা কটায় আহি কত যাই।
মেয়ে পটায় আসি, পোলা পটায় আসি।
কি মন তাতালগিরি করে না ভাই, তুমি এত তাতালগিরি করো না দি, ভাল লাগে না।
কি মন তাতালগিরি করে না, এত তাতালগিরি করে না দেখি ভাল লাগে না।
কয়টা মেয়ে ধরে নি।
কয়টা মেয়ে ধরে আনি,
আমি কইছি তোমার মেয়ে ধরে নি হোম, তোমারে কইছি
আমি কি কইছি তোমার মেয়ে ধরে নিয়ে আসুন?
কি ফালতু মালতু পোলাবান পরে গেমটা নষ্ট হয়ে বানালাই।
কি ফালতু ফালতু পোলাবান বলে গেমটা নষ্ট বানায় ফেলে। গাইস দেখতে পাচ্ছেন কাহিনীটা কিন্তু জমছে।
আর যাই গে থাক, আমি তাতালগিরি আমি।
এই জায়গায় থাক, আমি এখন তাতালগিরি। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন পোলাটা কিন্তু বিরক্ত হয়ে বেরিয়ে গেছে। সো গাইস যারা যাদের ভিডিওটা ভালো লাগছে এটাকে লাইক করে দিবেন।